বিসমিল্লাহির রহমানির রহিম। My dear student, এখন আমি আবার ষষ্ঠ শ্রেণীর গণিত একটা পাটিগণিত সৃজনশীল করব। পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঞ্চাশ, সৃজনশীল নাম্বার হচ্ছে সাত। তো এটা আমি প্রশ্নটা এখন উঠাবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। প্রশ্নটা হচ্ছে বার্ষিক এটা হচ্ছে আমাদের প্রশ্ন। বার্ষিক পরীক্ষায় সুমি ও রুমি যথাক্রমে মোট মোট নম্বরের ছয় বাই পাঁচ অথবা পাঁচ বাই ছয় অংশ ও চার বাই পাঁচ অংশ পেল। রুমির চেয়ে সুমি তিরিশ নম্বর বেশি পেয়েছে। ক নম্বর প্রশ্ন, রুমির চেয়ে সুমি মোট নম্বরের কত অংশ বেশি পেয়েছে? দেখো এখানে অংশ হচ্ছে, এখানে অংশ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাঁচ বাই ছয় আর একটা হচ্ছে চার বাই পাঁচ। তাহলে এটা কি আমাদের করতে হবে, ঠিক আছে? এখন একটা বিষয় হচ্ছে কি, দেখো সুমি ও রুমি, এখানে কার নামটা আগে? এখানে হচ্ছে সুমির নামটা আগে, তাহলে এই প্রথম অংশটা হবে সুমির, আর দ্বিতীয়ত আছে রুমি, তাহলে দ্বিতীয় অংশটা হবে রুমির। বিষয়টা বুঝতে পারছো? অনেক সময় আমরা ভুল করে ফেলি যে সুমি সুমির নাম লিখে লিখে দিলাম চার বাই পাঁচ, তাহলে কিন্তু এটা বড় ভুল হয়ে যাবে, তখন কিন্তু তোমার অঙ্ক মিলবে না, মানে ভুল হয়ে যাবে। তাহলে আমাদের মনে রাখতে হবে প্রথম নামটা যার থাকবে প্রথম সংখ্যাটাও তারই থাকবে, ঠিক আছে? রুমির চেয়ে সুমি তিরিশ নম্বর বেশি পেয়েছে, এটা হচ্ছে তিরিশ ডাইরেক্ট নম্বর লেখা, এখানে অংশের কোনো সম্পর্ক নেই, আমাদের এখানে অংশ চেয়েছে, হ্যাঁ, কে বেশি অংশ পেয়েছে। তাহলে আমাদের ক নম্বর অঙ্কটা সমাধান করবো এখন। খ নম্বর বলছে মোট নম্বর কত, গ নম্বর বলছে রুমি ও সুমি কত নম্বর পেয়েছে। আমরা ক নম্বর উত্তরটা সমাধান করি। এখানে লেখা লেখা আছে এখন উত্তর লেখো, উত্তর উত্তর কি লিখবে? উত্তর লিখবে রুমির চেয়ে সুমি বেশি পেয়েছে। উত্তর লেখো রুমির চেয়ে সুমি বেশি নম্বর পেয়েছে সমান সমান পাঁচ বাই ছয় মাইনাস হচ্ছে চার বাই পাঁচ, ঠিক আছে? এটাকে বিয়োগ করে দাও, এটাকে বলা হয় লসাগু। এটা কি কি বলে? লসাগু। দেখো এখানে ভগ্নাংশ, এটা উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, এটাকে বলা হয় ভগ্নাংশ। তো আমরা যখন ভগ্নাংশের অঙ্ক করবো তখন অবশ্যই ভগ্নাংশের হরের লসাগু করতে হয়, যেমন ছয় পাঁচ, এই যে এভাবে লসাগু করতে হয়। লসাগু করার সিস্টেম হচ্ছে এরকম। এখন দেখো এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যাতে ভাগটা প্রথম সংখ্যায় যায়, দ্বিতীয় সংখ্যার ভিতরেও ভাগ যায়। যদি ভাগ না যায় তাহলে তুমি কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে পারবে না, ঠিক আছে? দেখো যদি আমি ছয় দিয়ে ছয়ের ঘরের নামতে ছয় আছে কিন্তু ছয়ের ঘরের নামতে পাঁচ নেই, আবার পাঁচের ঘরের নামতে পাঁচই আছে কিন্তু ছয় নেই, তার মানে একটা আরেকটার ভিতর ভাগ কোনোভাবেই যায় না, কোনো সংখ্যা দিয়ে যায় না। তাহলে ডাইরেক্ট গুণ করে দাও, পাঁচ ছয় তিরিশ, এখানে হবে তিরিশ। এরপরের কাজটা হচ্ছে এই ভগ্নাংশের হর পাঁচ, এই ভগ্নাংশের হর ছয়। প্রথম কাজ হচ্ছে এই পাঁচ দিয়ে এই নিচের সংখ্যাটা দিয়ে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ। ভুলো আবার তোমরা এটা করো না যে তিরিশ দিয়ে পাঁচকে ভাগ, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? পাঁচ দিয়ে তিরিশকে ভাগ, পাঁচ দিয়ে যদি তুমি তিরিশকে ভাগ দাও তাহলে কত হয়? পাঁচ ছয় তিরিশ, কত হয়েছে? ছয়। এই ছয় যে ফলাফল, এই ছয় দিয়ে তুমি উপরেরটাকে গুণ করবা সবসময়, নিচেরটা দিয়ে ভাগ, যা ফলাফল আসবে তা দিয়ে উপরেরটাকে গুণ। চার ছয় চব্বিশ বিয়োগ, এখন এটার পালা, ছয় দিয়ে তিরিশকে ভাগ দাও, ছয় দিয়ে তিরিশকে ভাগ, তাহলে পাঁচ ছয় তিরিশ, কত আসছে? পাঁচ। এই পাঁচ দিয়ে এটাকে করতে হবে গুণ, পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, এখন আমাদের এখন আমাদের বিয়োগের সময় চলে আসছে। পঁচিশ থেকে চব্বিশ বাদ দিলে থাকে কত? এক, নিচে থাকে তিরিশ। এত অংশ, উত্তর এক বাই তিরিশ অংশ। ওকে, এটা হচ্ছে আমাদের ক নম্বর উত্তর লিখলাম। এখন আমরা খ নম্বরে চলে যাব। খ নম্বর, খ নম্বরটা আমাদের কি বলেছিল? খ নম্বর আমাদের বলেছিল মোট নম্বর কত, মোট নম্বর কত। তাহলে আমরা লিখবো ক হতে পাই। দেখো ক হতে পাই, আমি সহজ করে দিচ্ছি তোমাদের বোঝার সাথে। দেখো তো ক হতে আমরা উত্তর কত পাইছিলাম? ক হতে আমরা উত্তর পেয়েছিলাম যে মোট নম্বরের উত্তর পেয়েছিলাম কত? মোট নম্বরের এক বাই তিরিশ, এটা কিন্তু উত্তর পেয়েছিলাম এক বাই তিরিশ এত অংশ সমান সমান তিরিশ, ঠিক আছে? মোট নম্বরের এত অংশ সমান সমান তিরিশ, তাহলে মোট নম্বরের এক অংশ সমান সমান কি হবে? এই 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 প্রথম তিরিশটা তিরিশই লিখবে, এখানে তিরিশ, এই যে একটা তিরিশ আছে এই তিরিশের সাথে এই তিরিশ গুণ হয়ে যাবে, আর নিচে চলে যাবে কত? এই একটা চলে যাবে নিচে, মানে উল্টাইয়া যাবে। এটাও এক ছিল উপরে, কিন্তু এখানে যখন আসবে তখন ভাগ হয়ে যাবে, মানে নিচে চলে যাবে, আর এই তিরিশটা গুণাকার ধারণ করবে। দেখো এটার সাথে এটা গুণ করলে কত হয়? এই তিরিশের সাথে তিরিশ গুণ দিলে নিচের একের কোনো মূল্য নেই, নিচের একের কখনো কোনো মূল্য নেই, নিচের এক সবসময় শূন্যের মতোই কাজ করে, নিচের একের কোনো মূল্য নেই, ঠিক আছে? এটা মনে রাখবা। তাহলে নিচের একটা আমি মনে মনে বাদ দিয়ে দিলাম, তাহলে এই দুটাকে গুণ করলে কত হয়? তিরিশ গুণন তিরিশ, শূন্য শূন্য, এগারো কাটা তিন শূন্য শূন্য, তিন ত্রিখে নয়, তাহলে শূন্য শূন্য নয়, কত আসছে? নয়শো নম্বর, তোর নয়শো নম্বর, ঠিক আছে? এভাবে রাফ করবে, ক্যালকুলেটর ইউজ করার কোনো প্রয়োজন নেই, রাফ করবে। হ্যাঁ, রাফ করলে তোমরা শিখতে পারবে। এটা আমাদের খ নম্বরটা শেষ। এখন আমরা চলে যাব গ নম্বরে। অঙ্কগুলো অনেকটা সহজ, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, বোঝার চেষ্টা করো, তাহলে একবার করলেই পেরে যাবে। গ নম্বরটা হচ্ছে, লিখে দাও খ হতে পাই। দেখো খ হতে পাই বলতে কি, যে আমরা যখন লিখবো ক হতে পাই, খ হতে পাই, বা এখান থেকে পাই, সেখান থেকে পাই, যেখান থেকে পাই না কেন, তাহলে তোমার বুঝতে হবে ওই যেটা থেকে পেয়েছি সেটার উত্তরটা কত আছে ওটাই লিখতে হবে, ঠিক আছে? ওটাই লিখে দিই। দেখো খ হতে পাই, মোট নম্বর কত হচ্ছে আমাদের? নয়শো। মোট নম্বর কত? নয়শো। এখন এটা হচ্ছে খ হতে পাই মোট নম্বর নয়শো। তাহলে আমরা এখন অঙ্কটা শুরু করি, সুমির অংশটাকে বের করি। হ্যাঁ, যেহেতু তারা কে কত নম্বর পেয়েছে সেটা চেয়েছে, তাহলে আমরা সুমিরটা আগে বের করি। সুমি পেয়েছে মোট নম্বরের কত অংশ ছিল? পাঁচ বাই ছয় অংশ। দেখো এখানে পাঁচ বাই ছয় অংশ হয়েছে, এই পাঁচ বাই ছয় হচ্ছে সুমির অংশ নম্বরের, আর এখানে হচ্ছে আবার বলছি কি মোট নম্বর, মোট নম্বর কত? এই যে নয়শো, মোট নম্বর আবার একটা অংশ, মানে দুইটা লাইন এখানে আছে, একটা হচ্ছে মোট নম্বর, একটা হচ্ছে অংশ। তাহলে আমরা কি করব, এই যে যে মোট নম্বরটা আছে এটার সাথে এত এর পাঁচ বাই ছয় এটা লিখে দেবো, এত নম্বর, ঠিক আছে? দেখো এটা যদি আমি লিখে দিই, এই এর শব্দটা এটা এটাকে কিন্তু গুণের কাজ করে, এর শব্দটা এটা আর একটা নাম হচ্ছে, এটা সবসময় গুণের কাজ করবে, শুধু নামটা হবে এর কিন্তু কাজ করবে গুণের, ঠিক আছে? এটার মানে হচ্ছে গুণের কাজ করবে। তাহলে দেখো এই নয়শোর নিচে কিন্তু মনে মনে একটা এক আছে, প্রত্যেকটা সংখ্যার নিচেই অবশ্যই ভগ্নাংশ যদি তুমি প্রকাশ করতে চাও তাহলে প্রত্যেকটা সংখ্যার নিচে এক থাকবে, মনে মনে এক থাকবে, তোমার বসানো কোনো প্রয়োজন নাই, তুমি মনে মনে ধরবা যে এখানে এক আছে, ঠিক আছে? তাই তা মানে তাহলে তোমার আর ভুল হবে না, এটা একটু মনে রাখবে। হ্যাঁ, যদি প্রয়োজন হয় বোঝার সাথে এই এক ব্যবহার করতে হয়, ঠিক আছে? দেখো এখন এর তো কাজ করবে গুণের, তাহলে আমরা গুণ করে দিই, নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ, এটার সাথে এটা গুণ করলে কত হয় দেখো, নয়শো গুণন পাঁচ, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ নং পাঁচচল্লিশ, তাহলে উপরে আমার কত আসলো চার হাজার পাঁচশো, আর নিচে আসলো ছয় কে ছয় এত নম্বর। এখন দেখো এখন আমি কি করব, এটাকে ভাগ করব, ভাগ করব, এটা কিন্তু এটাকে বলা হয় ভাগ, ঠিক আছে? ছয় দিয়ে চার হাজার পাঁচশোকে আমি ভাগ করব, এখানে একটু দেখাচ্ছি, দেখো ছয় দিয়ে চার হাজার পাঁচশোকে যদি ভাগ করা হয়, এই ছয় কিন্তু চারের ভিতর ভাগ যায় না, কারণ ছয় চেয়ে চার ছোট, এর জন্য ভাগ যাবে না। তো আমার দুই সংখ্যা নিতে হবে, কত? দুই সংখ্যা নিলে পাঁচচল্লিশ বা পঁয়তাল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, অবশ্যই পাঁচচল্লিশের সমান হতে হবে, না হয় পাঁচচল্লিশে পঁয়তাল্লিশের চেয়ে ছোট হতে হবে, পঁয়তাল্লিশের উপর হলে নেওয়া যাবে না। যেমন আমি যদি এখানে আট বসাই তাহলে ছয় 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 আটা আটচল্লিশ চলে আসে, কিন্তু আসে কত আছে কত এখানে, এখানে আছে পাঁচচল্লিশ, তাহলে বেশি হয়ে যাবে, এই জন্য ছোটটা রাখতে হবে। ছয় সাতা বিয়াল্লিশ বিয়োগ করলে তিন, চারে চারে মিলে গেলে শূন্য। এখন দেখো ছয়ের চেয়ে তিন ছোট, তার মানে ছয় দিয়ে তিনকে ভাগ দেওয়া যাবে না, তাহলে তোমার কি করতে হবে, একটা শূন্য কেটে আনতে হবে, পাঁচ ছয় তিরিশ মিলে গেছে। এখন দেখো এখানে আরো একটা শূন্য আছে, এই শূন্যটাকেও নিয়ে আসো। এখন ছয় দিয়ে শূন্যকে তো ভাগ করা যায় না, তাহলে এখানে একটা শূন্য দাও, এখানে একটা শূন্য দাও, এখানে একটা শেষ। তাহলে আমার কত আসলো উত্তর, সাতশো পঞ্চাশ নম্বর। এই যে সাতশো পঞ্চাশ নম্বর কার নম্বর এটা, এই সাতশো পঞ্চাশ নম্বরটা হচ্ছে এই যে আমাদের সুমির নাম্বারটা হচ্ছে সাতশো পঞ্চাশ নম্বর। তাহলে আমরা এখন কি করব, রুমির নাম্বারটা বের করে ফেলবো, খুব সহজ। সুতরাং রুমি পেয়েছে, রুমি পেয়েছে সমান সমান সাতশো পঞ্চাশ, তিরিশ নম্বর বেশি পেয়েছে তাই বাদ দাও তিরিশ, এত নম্বর সমান সমান কত? সাতশো বিশ নম্বর। ওকে, এই যে আমাদের উত্তর, এটাই চেয়েছে গ নম্বর প্রশ্ন যে সুমি এবং রুমি কত নম্বর পেয়েছে। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম, সুমি পেয়েছে সাতশো পঞ্চাশ নম্বর, রুমি পেয়েছে সাতশো বিশ নম্বর, ঠিক আছে। এখন একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে একটু আলোচনা করি, টপিকটা দেখো তোমরা। এই যে যে অঙ্কগুলো আমি করলাম, আমি রাফ করলাম, কিন্তু এখানে এখানে কি করেছি, রাফ করেছি। দেখো এখানে রাফ করেছি, গুণ করেছি, রাফ করেছি, ভাগ করেছি, সেটাও রাফ করেছি, তারপর অংশ লসাগু গসাগু সেটাও রাফ করেছি। আমি কিন্তু কোনো ক্যালকুলেটর এখানে ইউজ করিনি, ঠিক আছে। যদিও ছোট যা তোমরা যারা ছোট, মানে ছোট ক্লাস থেকে এখনো পড়ালেখা করে যাচ্ছ, যেমন ধরো ওয়ান থেকে শুরু করে ক্লাস এইট পর্যন্ত, বিশেষ করে বর্তমানে ক্লাস এইট পর্যন্ত তোমরা কখনো সহজে ক্যালকুলেটর ব্যবহার করবে না। ক্যালকুলেটর ব্যবহার করলে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে তোমার হিসাব হিসাব সব সম্পূর্ণ হিসাব নিকাশ যা আছে সবকিছু করতে হবে। যদি অ্যাক্সিডেন্টলি কখনো তোমার বা হঠাৎ সাডেনলি তোমার কাছে ক্যালকুলেটর থাকলো না, ছোট্ট একটা বাচ্চা তোমাকে যোগ বিয়োগ করতে দিল, কিন্তু তখন তুমি কি করবে? তোমার তো হ্যাবিট হয়ে গেছিল যে আমি ক্যালকুলেটর দিয়ে উত্তর বের করব, তখন তুমি কিন্তু পারবে না, একটা শরমে বা একটা লজ্জায় পড়ে যাবে। এই জন্য তোমার কি করতে হবে, ক্যালকুলেটর যত কম পারবে ব্যবহার বন্ধ রাখবে, যত বেশি পারো রাফ করার চেষ্টা করো। প্রবলেম হলে আমি আসি, যে কোনো প্রবলেম হোক ম্যাথে মানে অঙ্কে গণিতে, অবশ্যই আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর এই অঙ্কটায় যদি তোমাদের কোনো প্রবলেম হয় থাকে বা হয় বা না পারো বা না বুঝতে পারো, তাহলে অবশ্যই সেখানে আন্ডারলাইন করে রাখবে। পরবর্তী দিন বা ভিডিও দেখে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে যে তুমি বুঝতে পারোনি, অথবা আমি যখনই স্কুলে বা কোচিংয়ে থাকবো তখন তুমি কি করবে, ওই অঙ্কটা যেখানে তুমি বুঝতে পারোনি সেখানে আমাকে দেখিয়ে দিবে, এখানে তুমি বুঝতে পারোনি, আমি তখনই তোমাকে অঙ্কটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো সাথে সাথেই, ঠিক আছে। তাই কখনো ভয় পাবে না, ভয় পেলে কখনো কিছু শেখা যায় না। ভয়ে মানুষ সবসময় পিছিয়ে যায়, শরমে মানুষ সবসময় পিছিয়ে যায়। এই জন্য তোমার কি করতে হবে, পড়ালেখায় কখনো শরম পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। যত প্রশ্ন করবে তত বেশি শিখতে পারবে, ঠিক আছে।